আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলি জেলার পান্ডুয়ার বাসিন্দা এবং মায়া অটোমোবাইল প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর গৌরব দত্তের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 26,87,000 টাকা গায়েব হওয়ার ঘটনায় এক সাইবার প্রতারককে গ্রেপ্তার করল জেলা গ্রামীণ পুলিশের সাইবার সেল। ধৃতের নাম অমরীশ গোস্বামী। তাকে উত্তরপ্রদেশের নয়ডা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে, যদিও সে বারুলির বিশরদগঞ্জ এলাকার বাসিন্দা। কামারকুণ্ডুতে হুগলি জেলা গ্রামীণ পুলিশের সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এই বিষয়ে বিস্তারিত জানান অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP Agnishwar Chowdhury, cyber সেলের ইন্সপেক্টর কৌশিক সরকার ও অভিষেক ঘোষ। জানা গেছে, গত 30শে মার্চ গৌরব দত্তের অ্যাকাউন্ট থেকে আচমকা 26,87,000 টাকা উধাও হয়ে যায়। এই ঘটনায় তিনি চুঁচুড়া সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সাইবার সেলের একটি দল গত 15ই জুলাই নয়ডা থেকে অমরীশ গোস্বামীকে গ্রেফতার করে। এরপর তাকে ট্রানজিট রিমান্ডে হুগলিতে আনা হয় এবং 22শে জুলাই চন্দননগর আদালতে পেশ করা হয়। পুলিশি জেরা চলাকালীন ধৃত জানায়, সে একা নয়, এই প্রতারণার পেছনে আরও তিনজন রয়েছে। সেই কথাও সে স্বীকারও করে। পুলিশের কাছ থেকে ড্রাইভিং লাইসেন্স সহ একাধিক নথিপত্র উদ্ধার হয়েছে, যদিও বাকি তিনজন অভিযুক্ত এখনও পলাতক। পুলিশ জানিয়েছে, প্রতারণার মাধ্যমে চুরি যাওয়া টাকা ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। ঘটনার তদন্ত এখনও চলছে।
অটোমোবাইলসের যে অ্যাকাউন্টটা ইউজ করা হয়েছিল, সেখান থেকে চারটা অ্যাকাউন্টে টাকা গেছে। চারটা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট থেকে ট্রানজ্যাকশন করা হয় এবং সেই ট্রানজ্যাকশনের মাধ্যমে গোল্ড কেনা হয়। যে দোকান থেকে গোল্ড কেনা হয়, আমরা সেটা তদন্তের মাধ্যমে জানতে পারি এবং সেই দোকানের সাথে আমরা যোগাযোগ করি। দোকান সিসিটিভি ফুটেজ আমরা কালেক্ট করতে পারি এবং যিনি গোল্ড পারচেজ করেছিলেন তার একটা আইডেন্টিটি কার্ড দোকান সংগ্রহ করে রেখেছিল, সেই আইডেন্টিটি কার্ডটা আমরা তদন্তের সময় সিজ করি। সেই আইডেন্টিটি কার্ডের তথ্য থেকে আরও আমরা আসামির বিষয়ে জানতে পারি এবং জানতে পারি যে আসামির বাড়ি ইউপির বারেলিতে।
ইনভেস্টিগেশন এগোয় এবং আমরা আসামিকে সুনির্দিষ্ট করে তার টাওয়ার লোকেশন ট্র্যাক করে আসামিকে আমরা নয়ডার থেকে ধরতে পারি। তারপরে তাকে ট্রানজিট রিমান্ডে আনা হয়। পরবর্তীকালে আমরা পুলিশ রিমান্ড নিই এবং জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে বেসিক্যালি ওনাদের সঙ্গে আরও 3-4 জন জড়িত আছেন। আপাতত আমরা 3-4 জনের আইডেন্টিটি ফিক্স আপ করতে পেরেছি। যেহেতু আমরা এখনও অবধি অ্যারেস্ট করে উঠতে পারিনি, সেই জন্য তাদের ডিটেলস আমরা এই মুহূর্তে রিভিল করছি না।
স্যার, এই আর্ট যে অ্যাক্সেস
আরটিজিএস একটা ব্যাংকের প্রসেস, যেখানে থেকে মানি ট্রানজ্যাকশন করা যায়, যে প্রসেসের মাধ্যমে।
অ্যাকাউন্ট হোল্ডার যদি তার অ্যাক্সেস না দেয়, তাহলে কিভাবে প্রতারণাটা করে?
আমি সেটাই বলছি যে অ্যাকাউন্ট হোল্ডার মায়া মোবাইলসের যে ক্রেডেন্সিয়ালস আছে, আরটিজিএস এ তো একটা আরটিজিএস ফর্ম ফিল আপ করতে হয় এবং একটা অ্যাকাউন্ট পে চেক দিতে হয়। এখন এই বিষয়টাও আমাদের তদন্তের মধ্যে আছে, যেহেতু এখনো মানে পুরো বিষয়টা রিভিল হয়নি, তদন্তের পার্টে আছে, ওই জন্য ওটার ডিটেলস আর বললাম না।
যাকে গ্রেপ্তার করেছেন তার অ্যাকাউন্ট থেকে এই টাকাটা দিতে হবে?
হ্যাঁ, তার অ্যাকাউন্ট থেকে টাকাটা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট যেখানে টাকা গেছে সেই অ্যাকাউন্টটা তিনি ইউজ করেছেন।
যাকে গ্রেপ্তার করেছেন তার সঙ্গে পূর্ব পরিচিত এই যারা অভিযোগ করেছেন,
কার?
বিষয়টা নিয়ে যাদের টাকাটা খোয়া গেছে,
না, পূর্ব পরিচিত।
সেক্ষেত্রে কীভাবে প্রসেসটা কীভাবে
এই জায়গাটা আমি আপনাকে বললাম তো যে কয়েকটা বিষয় এখনো এটা ইনভেস্টিগেশনের প্রসেসে আছে, এই মুহূর্তে রিভিল করা ঠিক হবে না, কারণ এখনো 3 জন আসামিকে আমরা অ্যারেস্ট করিনি।
মানে এখানেও ভিন রাজ্যের যোগ পাওয়া যাচ্ছে।
ভিন রাজ্য থেকে, হ্যাঁ, ভিন রাজ্যের থেকে তো ক্রাইমটা হয়েছে এবং আমরা আসামিকে অ্যারেস্টও করেছি আলাদা জায়গা থেকে।
ব্যাংক কি লোকাল ব্যাংক এখানকার?
পান্ডুয়া
তো সশরীরে তাকে গিয়ে তো
পার্ট অফ ইনভেস্টিগেশন, গ্র্যাজুয়ালি এটা রিভিল হবে।
স্যার, এটা কি কোনো বাইরের কিছু সফটওয়্যারও ব্যবহার করছে শুধুমাত্র ব্যাংকের এছাড়া, যাতে এইরকমভাবে প্রতারিত হচ্ছে?
ব্যাংকের থেকে কিভাবে ট্রানজ্যাকশনটা হয়েছে এখনো সেই পার্টটা ইনভেস্টিগেশনের মাঝে আছে। ওটা মানে ঘুরিয়ে প্রশ্ন করলেও এই একই জায়গায় হিট করছে ব্যাপারটা, আমরা ওটা এই মুহূর্তে রিভিল করছি না।
এটাও প্রতারণা সম্ভব, আরটিজিএস করেও প্রতারণা সম্ভব।
Let us অ্যারেস্ট মানে আদার কো অ্যাকিউজড, তারপরে ওটা ইয়ে করা। হ্যাঁ,
এই আরটিজিএস পদ্ধতিতে প্রমাণিত হবে।
আরটিজিএস করেই তো হয়েছে, আরটিজিএস এর মাধ্যমে
না, এতদিন অনলাইন এর মাধ্যমে
ট্রানজ্যাকশনটা আরটিজিএস প্রসেসের মাধ্যমে হয়েছে। এবার আরটিজিএস প্রসেসের যেখানে আছে, ধরুন অনেকটাই আছে না প্রসেসের, ফর্ম ফিল আপ করা, একটা একটা অ্যাকাউন্ট পেই চেক দেওয়া, আমরা সেই কারণে আমি কেসের সেকশনগুলো বললে আপনারা বুঝতে পারবেন যে ওই সমস্ত জিনিস মাথায় রেখেই ইনভেস্টিগেশনটা করা হচ্ছে।
সে সেকশনগুলো একবার, সেকশনগুলো একবার বলে দিন।
সেকশন আছে আপনার বিএনএসএস, সরি বিএনএস যেটা, সেখানে হচ্ছে আপনার 316-র 2, 318-র 4, 319-এর 2, 336 যেটা 336 এর 3, 338, 340-র 2 এবং 61-এর 2।
আর মোটামুটি কতদিন
30/3/2025।
চলছে এখন?
এটা কি কোনো গ্যাং যুক্ত আছে, মানে গ্যাং আছে?